তুমি তোমার গায়ে সব সময় যেন এমন দাগ না লেগে থাকে এই ব্যাপারে সজাগ থাকো। তুমি কোনো সময় এমন ফ্রি মন নিয়ে ঘুরিও না, ইমান তো আমার ভালো আছে, ইমানে তো অসুবিধা নাই, এইটা কথা বলবেন না। ইমান আপনার আমলের দোষে নষ্ট হয়, ইমান আপনার আমলের দোষে মজবুত হয়। ইমান কি আপনি কি খুঁজে বেড়াতে কোনো দেশে গেছিলেন? যাননি। আপনি তো বাড়িতে বসে ইমান পেয়েছেন। একটু হ্যাঁ আবার নাই বলেন তো। এইরকম লোক আমরা দেখেছি, আমরা ছিলাম কি ছিলাম না, যে আমার মা নামাজ পড়ছে আর আমি তিন বছরের ছেলে, মায়ের কাছে গিয়ে ও যখন সিজদাতে গেছে তখন ওর ঘাড়ে চড়ে নিয়েছি। এরকম হয় না? হয়। বাপের সাথে মসজিদে যাচ্ছে ছোট বাচ্চাগুলো, বাপ যখন সিজদাতে যাচ্ছে তো পোতা নাতি ছোট বাচ্চা দাদার ঘাড়ের উপরে চড়ে নিচ্ছে। এটা বুঝে না বুঝে এই অবস্থায় চড়াটা ঠিক নয়। তাহলে আপনি ইমানকে কত বছর বয়স থেকে দেখতে পাচ্ছেন? যেদিন আপনার বিবেক হয়েছে তিন বছর চার বছর, সেদিন থেকে মা নামাজ পড়ছে, এটা ইমান। আপনি তো তিন বছর বয়স থেকে দেখছেন বাবা নামাজ পড়ছে, এটা ইমান। আপনি তো নিজের বাপ আর মাকে সারা দিন না খেয়ে থাকতে দেখেছেন, আর আপনি খাচ্ছেন, আর মাগরিবের টাইমে খানা খাচ্ছে, মা সারাদিন খাস না কেন মা? তো বলছে বেটা রোজা করেছি। তো এখন খাওয়া যাবে না? না। কখন খাবে? বলছে সূর্যটা ডুববে তখন খাবে। তো বাচ্চা ছেলেটা দেখছে যে বাপ মা বড়রা সূর্য ডুবার পরে খানা খাচ্ছে। তো তিন বছর চার বছর বয়সে তো আপনি দেখে নিয়েছেন এটাকে কি বলে, তো রোজা, এটার নাম রোজা, এটা কি তো ধর্ম, এটার নাম ইমান। তাহলে আপনার তো পরিচয় আছে তিন বছর বয়স থেকে কার সাথে? তো ইমানের সাথে। আপনি পাঁচ বছরের ছেলে, বাড়ির আগে দিকে জুমা মসজিদ থেকে অনেক লোক বেরিয়ে আসছে, মাকে দৌড়াতে দৌড়াতে যে বলছেন মা দৌড়িয়ে আয়, কত লোক কত লোক দেখ। তখন মা বলছে হ্যাঁ বেটা, আজকে জুমার দিন, গ্রামের লোকেরাকে এই টাইমে একসাথে এসে নমাজ পড়তে হয়, এটাকে জুমা বলে। একদিন জেনে নিলেন, তারপরে প্রতি সপ্তাহে দেখছেন এতগুলো লোক ভিড় করছে, কিসের জন্য? তো জুমার নমাজের জন্য। আপনি তো পাঁচ বছর বয়স থেকে চিনেন, এটার নাম ইমান। তাহলে ইমানের জন্য আপনাকে কোথাও দৌড়ে বেড়াতে হয়নি, বাড়িতে বসে বসে ইমান পেয়েছেন। তাহলে আপনাকে প্রশ্ন এবং আমার মায়েদের বোনেদেরকে প্রশ্ন, এই ইমানকে আপনি জলাঞ্জলি দিবেন কেন?
কি করে? কথার দিকে খেয়াল করুন। একজন সাহাবী, তার নাম যায়েদ ইবনে আমর, ওর সামনে কিতাব নাই, কোনো মাওলানা নাই, কোনো মাদ্রাসা নাই, শুধু মুখে কানে শুনেছে ইব্রাহিম নবী এসেছিলেন দুনিয়াতে এবং নবী ইব্রাহিম একটা শরীয়ত নিয়ে এসেছিলেন, তিনি আমাদের পিতা। তো ইব্রাহিম নবীর নাম শুনে ইব্রাহিম নবীর ধর্মটা প্রায় সাড়ে চার হাজার বছর পরে মক্কার লোকেরা স্মরণ রাখতে পারেনি, মিট মিট করে মিট মিট করে জ্বলছিল। এরই ভিতরে যায়েদ ইবনে আমরের মতো একটা লোক বারে বারে আসমানের দিকে মুখ করে আর বলে, আল্লাহ, ঈমান কোথায় পাওয়া যাবে? কিভাবে তোমাকে ডাকবো যে তাহলে নিয়ম অনুযায়ী তোমাকে ডাকা হবে? কেউ যে বলতে পারে না মাবুদ। চিন্তা করেন, চিন্তা করেন। এমন পর্যন্ত কি মক্কার লোকেরা যদি কোনো বাড়িতে উট জবে করে, ছাগল জবে করে, দুম্বা জবে করে, আর করার পরে ওকে দাওয়াত খেতে ডাকে, তো যায়েদ ইবনে আমর কোনো দিন কোনো মানুষের বাড়িতে গিয়ে তাদের জবে করা খাসির মাংস খেতেন না, তাদের জবে করা দুম্বার মাংস খেতেন না। কেন? হে আরবের লোক, এই দুম্বাটাকে জন্ম দিয়েছেন কে? তো আল্লাহ। আর তুমি জবা করছো কার নামে? তো খোদা বুতের নামে, এই মাটির প্রতিমার নামে। তোমরা এই যে নকল খোদার নামে তোমাদের জানোয়ারগুলোকে জবে করছো, এটা হালাল নয়, এটা হারাম। কাজে এমন মাংস আমি খাবো না। তখন তো নবী আসেনি, তো শরীয়ত কোথায়? শরীয়ত তো নাই। তা আসল শরীয়তটা পাবে কোথায়? এই জন্য বেচারি পেরেশান আছে যে আল্লাহ তোমাকে পাবো কি করে, ইমান পাবো কি করে, ইমান কোন জায়গাতে গেলে খুঁজে পাওয়া যাবে? আর আপনি কি খুঁজে বেরিয়েছেন জীবনে কোনোদিন ইমান কোথায় পাওয়া যাবে? আপনার বাড়িতে ইমান, আপনার গ্রামে ইমান, আপনার মসজিদে ইমান, আপনাকে কষ্ট কোথায় করে বেড়াতে হয়নি। নবীজির স্ত্রী নবীজির স্ত্রী তিনি নিজে বলছেন, উম্মে সালমা, উম্মে হাবিবা, উনি কি বলছেন? আমি একদিন দেখছি যায়েদ ইবনে আমর কাবার প্রাঙ্গণে বসে আছে, এরকম করে হেলান দিয়ে কাবাতে, আর দিয়ে তারপরে ওপর দিকে হাতটা তুলে দিয়ে বলছে, লা আদরি ইয়া রব্বে কাইফা আবুদুকা, এ আসমানের মালিক, আমি জানি যে তুমি আকাশে আছো, তোমার নাম রব, তুমি হলে আল্লাহ, কিন্তু তোমাকে কেমন করে ডাকবো এটা জানতে পারি না রে মালিক, কেমন করে তোমার ইবাদত করব কেউ আমাকে শিখিয়ে দেয় না রে মালিক। আর এই দেশে যতগুলো লোক আছে সবাই মাটির খোদার পূজা করে, আর আমি মাটির খোদার পূজা করি না। কোন জায়গায় যেতে গেলে তোমাকে পাওয়া যাবে, কিভাবে ইবাদত করতে গেলে তুমি খুশি হবে, এ পন্থা খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোথাও পাই না। কি করে নামাজ পড়তেন উনি? রুকু নাই, সামি আল্লাহু লিমান হামিদাও নাই, এমনি করে একবার দাঁড়াচ্ছেন, হাত বাঁধছেন কি বাঁধেন না, একবার দুবার আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে গেল। এবার চলে গেলেন, রুকু নাই, সিজদা নাই, কেউ তো ঢং দেখাবার নাই। জমিনে মাথা টেকাতে গেলে সিজদা হয়, মাথাটাকে জমিনে লাগিয়ে দিলেন, ওখানে যে ওই একই কথা, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কখনো এইটা আগে, কখনো এইটা পরে, কখনো এইটা পরে, কখনো এইটা আগে, এমনি করে বলে। আর বলার পরে মাঝে মাঝে একবার করে বলে, এই আসমানের মালিক কেমন করে তোমার ইবাদত করব তা তো আমি জানি না। ইমান খুঁজে বেড়াচ্ছে বেচারি। জি, শেষে কেউ ওকে খবর দিল, সিরিয়া যদি চলে যাও ওখানে গেলে ধর্ম খুঁজে পাওয়া যাবে, ইমান খুঁজে পাওয়া যাবে। চলি, চলে গেল সিরিয়া। সিরিয়াতে গিয়ে একটা রাহেবকে বলছে, ইসাই ধর্মের যেটা মুলবি পাদ্রি, ওকে যা বলছে, ভাই আমি ধর্ম খুঁজে বেড়াচ্ছি, নেই কোথায় পাবো, আল্লাহকে কোথায় পাবো? তখন বলছে যে আমার কাছে পাবা, কি করতে হবে? বলছে ঈসা নবীর দিনকে কবুল করো। বলছে হ্যাঁ করব, কিন্তু তার শর্ত জানো, ঈসাইরা একটা ভুল কাজ করেছিল, তার কারণে ওদের উপরে আল্লাহর লানত পড়েছিল, ওই লানতের তোমাকে ভাগ নিতে হবে। যত দুনিয়াতে খ্রিস্টান আছে সবাই ভাগ নেই, তোমাকেও ভাগ নিতে হবে, রাজি আছো? আমর ইবনে যায়েদ ইবনে আমর বলছে, ভাই হে, আল্লাহর লানত যদি নিব তো তাহলে এত দূর কিসের জন্য এলাম? আল্লাহর লানত যদি ঘাড়ে নিতে হয় তো জাহান্নামে জ্বলতে হবে, আর এই জিনিস থেকে পালিয়ে বেড়াচ্ছি, আল্লাহর লানত যেন আমার উপরে না আসে, তো তোমার কাছে এলাম ধর্মের খোঁজে, তুমি আবার লানতের কথা বলছো, আমি এই ধর্মকে বিশ্বাস করি না, মানব না। তিন বছর খুঁজে বেড়ালো, এখানে যায় ওখানে যায় ওখানে যায়, একই শব্দ একই কথা, দিন পাওয়া যাচ্ছে না। শেষে একজন ইহুদি ওকে সত্য কথাটা বলে দিল, আর দেওয়ার পরে বলল, এই খ্যাপা, তুই কি করে বেড়াচ্ছিস ধর্ম ধর্ম করে আর ইমান ইমান করে? আরে আসল ইমানের জায়গা তো তোর বাড়ি, যেটা আরব দেশ, সে দেশে তো আছে, এখানে কি করতে এসেছিস তুই?
কোথায় আছে ভাই? তো বলছে তোমাদের মক্কাতে আখেরি নবী রাহমাতুল্লিল আলামিন, তার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মপ্রকাশ করেছেন। তিনি আল রবকে কেমন করে ডাকতে হবে তার তালিম দিচ্ছেন। তিনি হলেন শেষ নবী, তার কথা মতো যদি চলো তাহলে তুমি আল্লাহর ঠিকানা পাবে এবং তুমি রহমাতুল্লিল আলামিন নবীর একজন উম্মতি হয়ে বাঁচতে পারবে। এদিকগুলো ছাড়াও। ও বেচারি তখন বলছে, তাই নাকি, খবর পেয়েছেন? হ্যাঁ। সব ফেলে দিয়ে একটা উঁটে চড়ে যা তার তল্পি তল্পা ছিল নিয়ে রওনা দিয়েছে মক্কার পানে। কিছু দূর যাওয়ার পর রাতের বেলায়, সে দেশে তো লুটতরাজ, দাঙ্গা হাঙ্গামা, মাল ছিনতাই, লুটে নেওয়া এগুলো তো সাধারণ ব্যাপার ছিল। রাস্তার বেলাতে রাস্তার রাতের বেলায় যাইদ ইবনু আমরকে কিছু ডাকাতেরা ঘিরে নিল, আর নেওয়ার পরে ওর মাল কয়টাকে ছিনিয়ে নিল, আর নেওয়ার পরে ওকে বলছে খালি হাত চলে যা। যেমনি তাকে খালি হাত যাওয়ার সুযোগ করে দেওয়া গেল, আর একজন ডাকাত বলছে একে যদি খালি হাত ছেড়ে দাও তাহলে পরে কিছু দূর গিয়ে খবর দিয়ে দিবে যে এই জায়গাতে ছিনতাইকারীর দল আছে, অতএব কোনো সওয়ারি এ রাস্তা দিয়ে যাবে না। যদি নিজেদের ব্যবসাকে চালু রাখার ইচ্ছা থাকে তাহলে আর মাল লুটে নিলি তার জীবনটাকেও লুটে নেই, একে মেরে শেষ করে দে। বেচারিকে ওখানেই কুপিয়ে মেরে শেষ করে দিল। মদিনা মক্কা পর্যন্ত পৌঁছিতে পারল না, আখেরি নবীর দিদার পেল না এবং নতুন ধর্ম ইসলামকে কবুল করার সুযোগ পেল না। কিছুদিন পর তিনি খবর পেলেন, আমার নবী খবর পেয়ে গেলেন যে এই রকম একজন আল্লাহর বান্দা মক্কাতে ছিল, ধর্মের খোঁজে দেশ বিদেশে বেড়িয়ে বেড়িয়ে সিরিয়া থেকে খবর পেল যে আপনি এখানে আত্মপ্রকাশ করেছেন। দৌড়ে দৌড়ে আশেকানা মন নিয়ে চলে আসছিল, রাস্তাতে তাকে মেরে ফেলে দিয়েছে ডাকাতের দল। রসুলুল্লাহ দুঃখিত হলেন, আর হওয়ার পরে সাথে সাথে সুসংবাদ দিয়ে বলছেন, আমার উম্মতিরা তোমরা কান খুলে শোনো, কেয়ামতের দিন আমার পেছন দিকে আমার উম্মতিরা দাঁড়াবে, আর আমার সামনে এক সাইডে এই যাইদ ইবনে আমর বলে লোকটা একাই দাঁড়াবে, সে কার উম্মত হয়ে দাঁড়াবে? তো নবীজি বলছেন সে একাই একটা উম্মত হয়ে দাঁড়াবে, ওটা ইব্রাহিম নবীরও উম্মত নয়, এটা আমারও উম্মত নয়, সে উম্মত একটা স্বতন্ত্র উম্মত হয়ে হাসরের ময়দানে খাড়ো হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর বদলা দেবে।
আচ্ছা, কেন বললাম বুখারীর হাদিসটা? আপনি কয়দিন ধর্মের খোঁজে এখান থেকে শামসি গেছিলেন মনে আছে না? ধর্ম খুঁজতে আমাকে কোনো জায়গায় টাকা পয়সা খরচ করে যেতে হয়? হয় না। গ্রামের জুমা মসজিদে শুক্রবারের দিন যদি যাই তাহলে আধ ঘন্টা করে ওয়াজ হবে। বছরে কয়দিন? বাহান্ন দিন। বাহান্ন দিনে কয় রকমের ওয়াজ হবে? কোনো দিন হবে মাতা পিতার সেবা, কোনো দিন হবে সুদ, কোনো দিন হবে মদ, কোনো দিন হবে জান্নাত, কোনো দিন হবে জাহান্নাম, কোনো দিন হবে ব্যবসা, কোনো দিন হবে হালাল, কোনো দিন হবে হারাম, কোনো দিন হবে রমজান। এই করে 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 সারাটা বছর আপনাকে ধর্মের জ্ঞান দেওয়া হয়, আর কোনটা করতে হবে তার জ্ঞান দেওয়া হয়, আর কোনটা করতে হবে না তার জ্ঞান দেওয়া হয়। তার মানে বাড়িতে বসে বসে আপনি দিনকে পেয়েছেন, ধর্মকে পেয়েছেন। তাহলে যে মানুষটাকে চেরানা মেহনত করতে হয়নি ধর্মের ব্যাপারে, আর সেই আল্লাহর নিয়ামতকে পাওয়ার পরে আজ আপনি ধর্মের সঙ্গে ছিনিমিনি কেন করে বেড়াচ্ছেন? এটাই তো জবাব, এটাই তো আপনার কাছে আমার জিজ্ঞাসা। কেন করছেন এইরকম দাদা যান ভাই যান আপনারা আর আমরা, আমাদের দেশের লোকেরা ইমানকে নিয়ে ছিনিমিনি চলছে সারাটা দেশের মাটিতে। কি ছিনিমিনি? হ্যাঁ, ছিনিমিনিটা হলো এইটাই যে আপনি তো জোর গলাতে বলবেন যে আমি একজন মুসলমান, এবং আমিও বলবো যে হ্যাঁ আপনি ইমানদার, কিন্তু ইমানগুলোকে ভাগযোগ করে দেখেছেন? কইছে মৌলভী সাহেব ইমানকে ভাগ করব কেমন করে? হ্যাঁ, নীতিতে যদি মাপতে চান তো মাপা যাবে। এই মজলিসে যতটি বেটা ছেলে আপনারা আছেন, কাউরি ইমান আছে ইবলিশের ইমানের মতো। কচরে আল্লাহ রে, মৌলভী সাহেব বাঁশ দেওয়ার কথা বলিও না, আপনার উপরে কি রাগ আছে আমার? রাগ নাই। এখানে যতটি মেয়ে ছেলে আছে যদি ভালো করে কাঁচ দিয়ে দেখেন তো দেখা যাবে কিছু কিছু বেটি ছেলের ইমান আছে ফেরাউনের মতো। এখানে এই নর নারীগুলোকে যদি একবার ভালো চোখ দিয়ে দেখেন, চিন্তা করে দেখতে যান, এমন কিছু লোক পাওয়া যাবে যাদের ইমান আছে আবু লাহাবের মতো। কোচে ভারী লাগছে শুনতে মৌলভী সাহেব, আবু লাহাব তো হারামি লোক, তো ওর ইমানের মতো আমার কেন মিল হলো? ফেরাউন তো শয়তান মার দুধ, তো ওর ইমানের মতো আমার ইমান কেন হবে? ইবলিশ তো মার দুধ, আমার দুশ্মন, তো ওর ইমান কেমন যে আমার ওর ইমানের মতো ইমান আছে? এটা কথা কেমন? আপনাকে শর্ট করে বলছি কি, ফেরাউন জিন্দেগি বেহর বলে আসলো যে আমি আল্লাহ, আমি আল্লাহ। এমন পর্যন্ত কি ওর বাড়ির একটা কাজের মেয়ে ছিল খাদেমা, ও ওর নিজের পালক বেটিকে চিরুনি করছিল, আর চিরুনি করতে করতে হাত থেকে চিরুনিটা পড়ে গেল। তখন এই কাজের মেয়ে, তার নাম হলো মা সেতা, এই মহিলা চিরুনিটাকে যদি উঠালো তো উঠাবার কারে বলছে সুবহান আল্লাহ, এটা একটা তসবি পড়লো।
ফেরাউনের পুষা বেটি কাজের মেয়ের দিকে এমনি করে তাকিয়ে বলছে, তুই কি কহলি? কে আল্লাহ? কেন আমার বাপ ফেরাউন তোর রব নয়? তুই কোন আল্লাহর কথা বললি বলতো? কাজের মেয়েটি বলছে, তোর বাপ কেন আল্লাহ হবে? আসমানের উপরে যিনি আছেন উনি আমার আল্লাহ, তোরও আল্লাহ, তোর বাপেরও আল্লাহ। তো বলছে, কহে দিব আর বাপকে, যা বলে দেগা। সাথে সাথে চুল বাঁধা ছেড়ে দিয়ে ট্যান ট্যান করে হাঁটতে হাঁটতে গলিতে যেয়ে বলছে, আব্বা, যেই মেয়ে লোকটাকে তুমি দশ হাজার টাকা করে বেতন দিছ, আর যদি হাত থেকে চিরুনি পড়ে গেল তো চিরুনি উঠাইতে গেল তো বলছে কি বিসমিল্লাহ, তো কে ওইটা আল্লাহ? বলছে আসমানের উপরে আছে ওইটা আল্লাহ। তখন বলছে, এই ও কথা বলেছিলি নাকি? তুই আমাকে আল্লাহ বলে মানিস না? বলছে না, মানি না। বেচারিকে শেষ পর্যন্ত চোখের সামনে এত বড় কড়াইয়ে বিশ টিন তেল ঢেলে দিয়ে, বিশাল বড় চুলাতে তাপ দিয়ে এবার বলছে, তোর চোখের সামনে তোর দুটো বাচ্চা আছে, ফেলে দিব, এখনও বল যে ফেরাউন আল্লাহ। বলছে না, বলবো না। চোখের সামনে একটা বাচ্চাকে ফেলে দিল কড়াইয়ে, কড়াইয়ের তেলে উতলাতে উতলাতে হাড় মাংসকে চোখের সামনে আলাদা করে দিল। আর একটা বাচ্চাকে ধরে বলছে, বল ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার কর। যে করবো না। আর একটা বাচ্চাকে ফেলে দিল কড়াইয়ের তেলে, বাচ্চাও মরে গেল। তারপরে যেটা কোলে বাচ্চা আছে, এই বাচ্চাটাকে কোলে নেওয়া অবস্থায় বলছে, বল নাহলে এই বাচ্চাকে ফেলে দিব। তো কোলের বাচ্চাটাকে, দুধ খাওয়া বাচ্চাকে আর মা ফেলতে পারবে না বলে দ্বিধা করছে, ফেরাউনকে আল্লাহ বলবো তাহলে বাচ্চাটা বেঁচে যাবে, না যদি বলবো বাচ্চাটাকে মেরে দিবে। মায়ের কোলে ছ মাসের বেটি আওয়াজ করে বলছে, আম্মা, দশ মিনিটের জন্য ফেরাউনের কড়াইয়ে যদি জ্বলে যাই আর তুই যদি জ্বলে যাবি, তো দশ মিনিটের ওই পারেই তুমি আর আমি আল্লাহর জান্নাতে এক জায়গায় হয়ে যাব। অতএব চিন্তা করতে হবে না মা, তুমি আমাকে কড়াইয়ে ফেলে দাও, আর দেওয়ার পরে তোমার কাছে প্রস্তাব যাবে, তুমিও স্বীকার করে নাও, তোমাকেও কড়াইয়ে ফেলে দেওয়া হবে। তিন বাচ্চাকে কড়াইয়ে পোড়ালো। পোড়াবার পরে এই মেয়েটাকে কড়াইয়ে ফেলার আগে বলছে, একটা শর্ত আছে, আমাকে যদি তোমরা পুড়িয়ে দাও তা আমি শুধু চাইছি তোমার কাছে আমার একটা আর্জি, এই যে চারটা বাচ্চাকে তুমি এমনি করে পুড়িয়ে মার, চারজন লোককে মারলে, এদের কবর কিন্তু তোমাকে পাশাপাশি দিতে হবে, দূরে দূরে দিতে হবে না। আমার তিন বাচ্চা থাকবে আর আমার বাচ্চার সঙ্গে আমিও থাকবো কবরে, এমনি করে কবরটা দিবা তো?
ফেরাউনের লোক বললে, হ্যাঁ অমনি করিয়ে দিব। এভাবেই কবর দেওয়া হলো চারজনকে। চিন্তা করবেন এটা কবে? আমার নবীর জন্মের আড়াই হাজার বছর আগেকার ঘটনা। এবার নবীজি দুনিয়াতে এলেন। আসার পরে যখন আসমানের সফরে যাচ্ছিলেন বাইতুল মুকাদ্দাস থেকে, তো আসমানের সফরে বেরিয়ে গিয়ে কিছু দূর যখন চলে গেছেন, তখন নবীজির নাকে সুন্দর সুন্দর জান্নাতুল ফেরদাউস সেন্টের সেন্ট আসছে, ঘ্রাণ আসছে নাকে। তখন নবীজি জিজ্ঞেস করে বলছেন, জিবরিল আমিন, এ ফাঁকা জায়গাতে এত মিষ্টি ঘ্রাণ, এত আতরের সেন্ট আমার নাকে কেন লাগছে, কোথা থেকে এটা আসছে? হযরতে জিবরিল জবাব দিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনার নবী হওয়ার আড়াই বছর আড়াই হাজার বছর আগে এই সোজাতেই এই সামনে জমিনে এক জায়গায় আল্লাহর বান্দিকে কবর দেওয়া আছে, তার নাম হলো মা সেতা। আল্লাহর নামে তাকে শহীদ হয়ে যেতে হবে। ওর উপরে আল্লাহ তাআলা কত রাজি হয়েছেন যে তার কবর থেকে জান্নাতের সেন্ট উপর দিকে চলে যাচ্ছে, আর সেই সেন্টগুলো আপনি আজ আড়াই হাজার বছর পরে নিজের ঘ্রাণ নাকে পাচ্ছেন। এত কাজের মানুষ এই জল্লাদ ফেরাউন সব কিছু জানার পরে নিজেকে শুধরাতে পারেনি। এবার নীল নদ পার করে মুসা নবী তার সম্প্রদায়কে নিয়ে বাঁচবার জন্য ওপারে চলে গেলেন। রাস্তা তৈরি করেছিলেন লাঠি মেরে বারোটা রোড, কোথায় তো নীল নদীকে বুক চিরে আল্লাহর হুকুমে রাস্তা হলো। ফেরাউন পিছন দিক থেকে আসলো দৌড়ে দৌড়ে তাড়া করবে বলে, নীল নদীর কিনারায় এসে দেখছে রাস্তা। এই বেঈমান বলেছিল তার মিলিটারিদেরকে, দেখ তোরা ফেরাউনকে আল্লাহ বলতে দ্বিধা করিস, নীল নদী রাস্তা বানিয়ে রেখেছে আমার জন্য। সব গাধার দল বলছে, ঠিকই গো আপনি আল্লাহ গো, নাহলে এত সুন্দর রাস্তা তোরা তো আর জানিস না যে এর আগে কে গেছে এইখান দিয়ে। যেমনি নীল নদের মাঝখানে এলো, আল্লাহ তাআলা নদীকে বলছেন এক হয়ে যা। যেমনি এক হয়ে যা বলল, সাথে সাথে পানিগুলো মিলে গেল, রাস্তা বন্ধ হয়ে গেল। আর যখন রাস্তা বন্ধ হয়ে যাওয়া, ফেরাউন তখন ডুবতে শুরু করলো। আর যখন ডুবতে যাচ্ছে ডুবতে যাচ্ছে, তখন মরণের পাঁচ মিনিট আগে বলছে কোন কথাটা? আল্লাহ তাআলা সে কথাটা কোরআনে লিখে লিখেছেন। সে বলছে, আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যেই আল্লাহর উপরে বানি ইসরায়েলের লোকেরা ঈমান এনেছে। তার মানে তোমাদের মুসা নবীর কওম, তোমাদের আল্লাহ যেটা, আমারও আল্লাহ সেটা, আমি নিজে আল্লাহ নই। দাবিটা কখন ছাড়ছে? মরবার পাঁচ মিনিট আগে। আমি রিজাইন দিয়ে দিলাম, আমি আল্লাহ নই। তাহলে কাকে আল্লাহ বলে মানছ? যে তোমরা আসমানের উপরে যাকে আল্লাহ মেনেছো তাকে আমি আল্লাহ বলে মানছি। তাহলে এই বেঈমান শয়তান যে নিজের